ট্র্যাভিস অভিষেকের তান্ডবে লন্ডভন্ড পন্থের দিল্লি, বিফলে গেল কুলদীপ ম্যাকগার্কের লড়াই। IPL দু হাজার চব্বিশের পঁয়ত্রিশতম ম্যাচটিতে দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। দিল্লির হোম গ্রাউন্ডের অরুণ জেটলি স্টেডিয়ামে দুই দলের এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে। প্রথমে ব্যাট করে সানরাইজার্স হায়দ্রাবাদ নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে স্কোর বোর্ডে দুশো ছেষট্টি রান তোলে। জবাবে দিল্লি ক্যাপিটালস উনিশ দশমিক এক ওভারে একশো নিরানব্বই রানেই গুটিয়ে যায়। ফলে সাতষট্টি রানে ম্যাচ জিতে নেয় প্যাট কামিন্স অ্যান্ড কোম্পানি। এদিনের ম্যাচে টস জিতেছিল দিল্লি ক্যাপিটালস। টস জেতার পর ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন ঋষভ পন্থ। প্রথমে ব্যাট করতে নেমেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথমে ব্যাট করতে আসা সানরাইজার্স হায়দ্রাবাদ চলতি মৌসুমে সবচেয়ে বিস্ফোরক শুরু করে। মাত্র পাঁচ ওভারে সানরাইজার্স হায়দ্রাবাদ একশো রান পূর্ণ করেছিল। ওপেনার ট্রাভিস হেড ষোলো বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেছিলেন। সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম উইকেট পড়েছিল একশো একত্রিশ রানে। বারো বলে ছেচল্লিশ রান করে আউট হন অভিষেক শর্মা। তাকে আউট করেন কুলদীপ যাদব। এরপর এইডেন মার্করামকেও প্যাভিলিয়নের পথ দেখান তিনি। ট্রাভিস হেডকেও আউট করেন কুলদীপ যাদব। বত্রিশ বলে উননব্বই রান করে আউট হন হেড। এনরিক ক্লাসেনকে আউট করেন অক্ষর প্যাটেল। আট বলে পনেরো রান করে আউট হন ক্লাসেন। সাতাশ বলে সাঁইত্রিশ রান করেন নীতিশ। তাকে আউট করেন কুলদীপ যাদব। আব্দুল সামাদ আট বলে তেরো রানের ইনিংস খেলেন। শাহবাজ আহমেদ উনত্রিশ বলে উনষাট রান করে অপরাজিত থাকেন। IPL দু হাজার চব্বিশে তৃতীয়বারের মতো সানরাইজার্স হায়দ্রাবাদ দুশো পঞ্চাশের বেশি রান করেছে। চলতি মৌসুমে হায়দ্রাবাদ দল IPL এর ইতিহাসে সর্বোচ্চ স্কোর করেছে। এমনকি দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধেও সানরাইজার্স হায়দ্রাবাদের উদ্বোধনী ব্যাটসম্যানরা ভালো সূচনা এনে দেন। ট্রাভিস হেড ও অভিষেক শর্মার মধ্যে প্রথম উইকেটে একশো একত্রিশ রানের জুটি গড়ে ওঠে। তবে এরপর দলটি টানা ওভারে উইকেট হারায়। এই কারণেই দলটি তিনশো ছুঁতে পারেনি। দিল্লি ক্যাপিটালসের শুরুটা খুব একটা ভালো হয়নি। দুই ওভারের মধ্যে ওপেনার ডেভিড ওয়ার্নার এক ও পৃথ্বী শ ষোলো করে আউট হন। ফ্রেজার ম্যাকগার্ক আঠারো বলে পঁয়ষট্টি রানের একটি দ্রুত ইনিংস খেলেন। তাকে ক্যাচ আউট করেন মার্কান্ডে। এরপরে বাইশ বলে বিয়াল্লিশ রান করে আউট হন অভিষেক পোড়েল। ট্রিস্টান স্টাবস এগারো বলে দশ রান করে সাজঘরে ফিরে যান। ললিত যাদবকে সাত রানে বোল্ড করেন নটরাজন। চোদ্দ দশমিক ছয় ওভারে একশো ছেষট্টি রানের মধ্যে ছয় উইকেট হারিয়েছিল দিল্লি ক্যাপিটালস। আট বলে ছয় রান করে নটরাজনের শিকার হন অক্ষর প্যাটেল। এনরিক নরকিয়াকে শূন্য রানে ফেরান নটরাজন। এরপরে কুলদীপকে শূন্য রানে ফেরান নটরাজন। মুকেশ কুমার শূন্য রান করেন। ঋষভ পন্থ পঁয়ত্রিশ বলে চুয়াল্লিশ রান করেন। শেষ পর্যন্ত উনিশ দশমিক এক ওভারে একশো নিরানব্বই রানে গুটিয়ে যায় দিল্লি। ফলে সাতষট্টি রানে ম্যাচ জিতে নেয় সানরাইজার্স হায়দ্রাবাদ।